নবদ্বীপের গৌরাঙ্গ বিহার, যেখানে দাঁড়িয়ে আছে নদিয়ার সবচেয়ে উঁচু শিব মূর্তি। শান্ত গঙ্গার ধারে প্রকৃতির কোলে অবস্থিত এই মহাদেব মূর্তি দর্শনার্থীদের মনে জাগায় ভক্তি, শক্তি ও শান্তির অনুভূতি। এই ভিডিওতে দেখুন বিশাল বিশ্বরূপ, আশেপাশের বিভিন্ন মন্দির এলাকা এবং নবদ্বীপের পবিত্র পরিবেশের এক ঝলক।
Welcome back friends, আমি সুজয়। আমার সকল দর্শক বন্ধুদের নবদ্বীপে স্বাগত। চলে এসেছি নবদ্বীপ জল মন্দিরে। আজ তোমাদের এই নবদ্বীপকে বিভিন্ন জায়গাকে কেন্দ্র করে সুন্দর সুন্দর যে স্পটগুলো রয়েছে সেগুলো ঘুরে ঘুরে দেখাবো। আমার সঙ্গে দেখতে থাকো the guide Sujay YouTube চ্যানেলে। আজকে জল মন্দির থেকে শুরু করছি, এরপরে নদিয়ার সব থেকে বড় যে শিব মন্দির রয়েছে সেখানেও আমরা যাব।
নবদ্বীপের গৌরাঙ্গ বিহার আধ্যাত্মিকতার পবিত্র ঠিকানা। এখানেই দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গের সবথেকে উঁচু আশি ফিট শিব মূর্তি, যা যেন আকাশ ছুঁয়ে আশীর্বাদ বর্ষণ করছে পুরো নবদ্বীপ নগরীর উপর। গঙ্গার ধারে নীরব পরিবেশ, বাতাসে ধূপের গন্ধ আর মহাদেবের এই মহিমান্বিত রূপ মনকে ভরে তোলে এক অদ্ভুত শক্তিতে।
হ্যালো তো ফ্রেন্ডস, এই মুহূর্তে চলে এসেছি পশ্চিমবঙ্গের সব থেকে উঁচু শিব মন্দিরে। হ্যাঁ, সব থেকে উঁচু এই কারণে বলছি, এখানে যে মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সব থেকে উঁচু শিব মূর্তি। চলে এসেছি কোথায়? নবদ্বীপে। চলো আমার সঙ্গে দেখতে থাকো।
শিবের এই বিশাল মূর্তি শুধু একটি প্রতিমা নয়, এটা ভক্তি, শক্তি এবং আধ্যাত্মিকতার এক জীবন্ত প্রতীক। জয় মহাদেব। নবদ্বীপের আধ্যাত্মিক ভ্রমণের মানচিত্রে নবতম সংযোজন গৌরাঙ্গ বিহার। হ্যাঁ বন্ধুরা, এখানেই নবদ্বীপ তথা সমগ্র নদিয়া এবং পশ্চিমবঙ্গের সবথেকে উঁচু শিব মূর্তি অবস্থান করছে। অনেকদিন ধরেই এই জায়গাটি তোমাদের জন্য তুলে ধরবো বলে ভাবছিলাম। অনেক পরিকল্পনা, অনেক চেষ্টার পর আপাতত এই অপূর্ব সুন্দর জায়গাটি দেখতে পেয়ে আমি আপ্লুত, আমি সত্যিই মানে অভিভূত। এক অপূর্ব সুন্দর পরিবেশ, আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর এবং নিরিবিলি শান্ত পরিবেশ। এই অপূর্ব সুন্দর জায়গাটিতে কিছুটা সময় আপনজনের সঙ্গে, প্রিয়জনের সঙ্গে আধ্যাত্মিক অনুভূতি নিতে চাইলে চলে আসতেই হবে। বিশেষ করে এই স্থানটি বিকাল বা সন্ধ্যার দিকে এক অপূর্ব মায়াবী আলোয় আলোকিত হয়ে ওঠে। দিনের আলোয় যেমন এই জায়গাটি সুন্দর, রাতের মায়াবী আলোয় এই জায়গাটি এক অলৌকিক সৌন্দর্যে পরিণত হয়। খুব সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন এই অপূর্ব সুন্দর গৌরাঙ্গ বিহার। এই জায়গাটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। যারা ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করতে পছন্দ করো, নিজের স্মৃতির অ্যালবামে কিছু গুরুত্বপূর্ণ স্মৃতি রেখে দিতে চাও, তাদের জন্য সত্যি কথাই খুব সুন্দর জায়গা। সবথেকে উপরি পাওনা হিসাবে এই বিরাট মূর্তির পাদদেশ পর্যন্ত আমরা উপরে উঠে যেতে পারি। সেখান থেকে এই অপূর্ব সুন্দর জায়গাটির পারিপার্শ্বিক সৌন্দর্য আরও মোহময় রূপময় হয়ে ওঠে। গৌরাঙ্গ বিহার প্রবেশ করবার জন্য কোনো প্রবেশ মূল্য নেই। এখানে একটি ফুড কোর্ট রয়েছে, চাইলে তোমরা ছোটোখাটো খাওয়া দাওয়া করতে পারো, তো অবশ্যই সেটা ভেজ। এবং এখানকার পরিবেশ, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং আশেপাশে তোমরা অবশ্যই এর অনতি দূরে রয়েছে জল মন্দির, সেখানে রয়েছে হরিণ, সেখানে রয়েছে জলের মধ্যে সুন্দর একটি মন্দির, সেটা তোমাদের ভিডিওর প্রথম অংশে দেখিয়েছি। আজকে এই জায়গাটিকে কেন্দ্র করেই তোমাদের জন্য এই ছোট্ট উপস্থাপনাটি করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এবার আসি কি করে এখানে পৌঁছাবো। তোমরা চাইলে নবদ্বীপ ফেরিঘাট থেকে একটি টোটোর মাধ্যমে সরাসরি চলে আসতে পারো। ভাড়া পড়বে কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে। তোমরা চাইলে নবদ্বীপ ধাম স্টেশন থেকেও টোটো করে সরাসরি চলে আসতে পারো এই মন্দিরে।